তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আর সাউন্ড কিংয়ের 30 মাল বাঁধা হচ্ছে কলিগ্রামে। তো কালকে পুজো আছে, আমাদের লোকালই পড়ে এটা কলিগ্রাম, আমাদের বাড়ি থেকে 10 কিলোমিটার মতো হবে। তো দেখতেই পাচ্ছ মাল বাঁধা হচ্ছে, এদিকে চোং ফোং রাখা রয়েছে, বক্স বাঁধা হয়ে গেছে, মাথার চোং বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ।
এইটা আমাদের ম্যানেজার।
এদিকে মেশিন লাটানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মেশিন লাটানো হয়ে গেছে, স্ট্যান্ড বাই ভাড়া আছে এখানে 3 দিন এখন, কালকে পুজো আছে, এখন 3 দিন বাজবে এখানে। তো কেউ যদি দেখতে দাও চলে আসবে কলিগ্রাম হাটতলা, কলিগ্রাম হাটতলা সামনেই। তো ওই সামনে যেখানে দেখতে পাচ্ছ গাছগুলো দাঁড়িয়ে গাছ গাছে, ওখানে বাস দাঁড়ায়, ওখান থেকে এইটুকুনি। তো নেতাজি ময়দান দেখতেই পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, চোঙ ইউনিট লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আর বড় সরস্বতী পুজো হয় সেই মসজিদে, সেটা প্রচার করে দাও।
তো এরপর মাল চেকিংয়ের ভিডিও আসবে, তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো আজকের মতো বাই, এরপর মাল চেকিংয়ের ভিডিও আসছে।